Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সব্যসাচী ব্লাউজ এটা আপনাদের এ টু জেড টিপ সহ সমস্ত কিছু বুঝিয়ে দেব। আর সামনেই তো পুজো আসছে, আপনারাও কিন্তু বুঝে নিয়ে অবশ্যই বানিয়ে দেখবেন। আর কি কি টিপস কাজে লাগিয়ে আপনারা এটা তৈরি করলে একদম পারফেক্ট হবে সেটাও কিন্তু আজকে বলে দেবো। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন এখানে আমি মাপ লিখে নিয়েছি। তো সাধারণত ব্লাউজে যা মাপ লাগে এখানেও তাই লিখে নিয়েছি। ঝুলের মাপ লাগছে, পুটের মাপ, ছাতির মাপ, কোমরের মাপ আছে ছাব্বিশ, পয়েন্টের মাপ আছে দশ, গলা সামনের গলা সাড়ে সাত, পিছনের গলা দশ, মোহরা রয়েছে আমাদের সাড়ে ষোলো। এখানে আমি একটা সব্যসাচী ব্লাউজ কিন্তু ড্রয়িং করে নিয়েছি। তো দেখুন সব্যসাচী ব্লাউজের কিন্তু খুবই এগুলো ডিপ পোর্শনের মধ্যে পড়ছে, মানে সামনের গলাও প্রচুর ডিপ, পিছনের গলাও প্রচুর ডিপ কিন্তু, ঠিক আছে। দেখুন আর এখানে বেল্টটা দেখুন এই রকম এই রকম গেছে, তারপর এই রকম গেছে, আর যেরকম নর্মাল ব্লাউজ সেরকমই, এক কাটিংটা একটু আলাদা। তো দেখুন প্রথমে আমরা ঝুলের মাপ নিয়ে নেব, ঠিক আছে। তো ফিতের সাহায্যে মেপে ঝুলের মাপ নিয়ে নেব। ঝুল এখানে আমার আছে চোদ্দো, আর এখানে সূত্রটা হলো ঝুল যা হবে তার সাথে এক ইঞ্চি প্লাস করব, তাহলে আমাদের কত হবে? তাহলে ঝুল আমার আছে চোদ্দো, এক প্লাস করলে পনেরো, এরকম ফিতের সাহায্যে ধরবো, যেখানে পনেরো হচ্ছে সেখানে কিন্তু একটা দাগ দিয়ে দেবো। কেন এক ইঞ্চি প্লাস করছি? পুট লাইনে আমার হাফ সেলাইতে চলে যাবে, কোমরে আমাদের হাফ সেলাইতে চলে যাবে, ঠিক আছে, ভিতরে চলে যাবে। এবার পুটের মাপ হবে, ঝুল যেখানে এখানে ওপরের দিকে ঝুল যেখানে শেষ হয়েছে এখানে, এখান থেকে পুটের মাপ হয়। তো পুট আমার কত আছে? চোদ্দো। এবার আমার পিছন পিঠের ওপর পুট নির্ভর করছে, পিছনের পিঠ আছে দশ, তাহলে পুট ভেঙে আমার কত হবে? প্রথমে তো পুট এক থেকে চার পর্যন্ত বোট নেক হচ্ছে, তো তার জন্য পুট যা থাকে তাকে হাফ করে নিই, তারপর দুশুত করে কমতে থাকে। তো যখন আমার পিছনের পিঠ দশ হবে তখন কিন্তু আমরা পুট পাঁচ নেব, ঠিক আছে। তো দেখুন এখানে আমি পুট পাঁচ নিয়েছি। এবার আসবে পুট যেখানে শেষ হচ্ছে সেখান থেকে শুরু হবে মোহরা স্ট্রেট লাইন। মোহরা স্ট্রেট লাইন দেখুন, মোহরা পুট যা থাকবে মোহরা স্ট্রেট লাইনটা আমরা কিন্তু যা থাকবে হাফ ইঞ্চি বেশি নিয়ে স্ট্রেট লাইনটা টানবো। তারপর আমাদের যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ সেখান থেকে আমাদের শুরু হবে ছাতির লাইন, ঠিক আছে। এবার ফিতের সাহায্যে এইখান থেকে এইভাবে মেপে নেব আমার কোথায় ছাতি আসছে। আর এখানে সূত্রটা হলো ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করব। আমার আছে চৌত্রিশ, চার দিয়ে ভাগ করলে হবে এইট পয়েন্ট ফাইভ, মানে সাড়ে আট ইঞ্চি। সাড়ে এবার এটা যেহেতু ডিপ পিঠ, আমরা হাফ ইঞ্চি মাইনাস করে দেবো, ঠিক আছে? তো মাইনাস হাফ ইঞ্চি, তাহলে আমার হবে আট ইঞ্চি। আট ইঞ্চি যতটা হলো তারপর থেকে দেড় ইঞ্চি আমরা কিন্তু এক্সট্রা নেব, এক্সট্রা মার্জিন, যেটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। এবার এখানে হাফ করব, এটা এখান থেকে এক ইঞ্চি তুলব, দিয়ে ডট ডট দিয়ে কিন্তু আমরা এইভাবে মিলিয়ে দেব, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা মিলিয়ে দেব। এবার আমাদের যে মোহরাটা আছে ষোলো, মানে সাড়ে ষোলো, সেইটাকে আমাদের দুভাগ করে দেখতে হবে, দুই দিয়ে ভাগ করে, যে আমার এইট পয়েন্ট দুশুত হবে। তো আমার এই রাউন্ডটা চেক করে দেখতে হবে আমার এইট পয়েন্ট মানে টু আসছে কি না। মোহরা কিন্তু ম্যাচ করাতে হবে, মোহরা যদি ম্যাচ না করাতে পারেন তাহলে কিন্তু ছোট বড় হয়ে যাবে, ম্যাচ হবে না, ঠিক আছে? তো দেখুন এখানে ছাতি তো হয়ে গেল। এবার হচ্ছে যে নিচে কোমর, ঝুল যেখানে শেষ সেখানে কিন্তু আমাদের কোমর হবে এখানে। তো দেখুন এখানে কোমরের সূত্রটা কি হবে, কোমর যা থাকবে তাকে আমরা চার দিয়ে ভাগ করব, ঠিক আছে? আর প্লাস ওয়ান ইঞ্চি করব। আর আমরা একটা ডাইস কাটিং করব, সেটা দিয়েই কিন্তু কাপড়ে দুটো পার্ট কাটিং করে ফেলবো, মানে ব্লাউজের সামনের পার্ট আর ব্লাউজের পিছনের পার্টটাও কাটিং করব। দেখুন এবার সব্যসাচী ব্লাউজেও তো অনেকগুলো কাটিং রয়েছে, সেলাই করতে আমাদের যদি কোনো কাপড় শর্ট হয়ে যায় তো তখন এই এক ইঞ্চিটা আমরা পরে কেটে নেব সমান করে, ঠিক আছে? সামনের পার্ট পিছনের পার্ট মিলিয়ে পরে কাটিং করে নেব। আর পিছনের পার্টে তো আমাদের এক ইঞ্চি নিতেই হবে, কারণ পিছনের পার্টে কি থাকে, দুটো টেকিং থাকে, তো সেই টেকিংয়ের জন্য half inch half inch one inch কিন্তু এক্সট্রা। এবার হচ্ছে যে যত হবে, এখানে আমার কোমর আছে ছাব্বিশ, ছাব্বিশ আছে, তো ছাব্বিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তো ছয় ইঞ্চি দু সুত প্লাস ওয়ান ইঞ্চি, তাহলে এখানে আমার হবে সেভেন পয়েন্ট টু, মানে সাত ইঞ্চি দু সুত, ঠিক আছে? এবার হচ্ছে দেড় ইঞ্চি এক্সট্রা। এবার ভিতরের দাগ দুটোকে মিলিয়ে দেবো, বাইরের দাগ দুটোকে মিলিয়ে দেবো। দেখুন নর্মাল ব্লাউজের স্ট্রাকচারটা হয়ে গেছে, শুধু গলার চওড়া নেব, লম্বা নেব। গলার চওড়া এখানে আমার ছাতি অনুযায়ী গলার চওড়া হয়। দেখুন ছাতি আছে আমার চৌত্রিশ, আর আমার কি হচ্ছে ডিপ নেক আছে, তাহলে দুই ইঞ্চি আমার কিন্তু আসছে। এখানে এইভাবে যাব আর এইভাবে আসবো, তাহলে দুই, তাহলে গলার চওড়া কিন্তু আমরা নেব দুই ইঞ্চি। এবার গলার লম্বা, সামনের গলা সাড়ে সাত আছে, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে আটে আমরা কিন্তু দাগ দেব, ডিপ আছে কিন্তু এখানে। এবার দেখুন ভি মানে একটু লিফ, ভি লিফের মতো, তো কি করব আমরা হালকা ভিতর দিয়ে যাব। প্রথমে তো ভি শেপটা আমরা এরকমভাবে দিয়ে দেবো।
ঠিক আছে? এবার এটা তো ভি হলো, এবার স্ট্রেট ভি এটা। এবার হালকা যদি ভিতর দিয়ে দিয়ে এরকমভাবে যাই, তো দেখুন এবার আসবো আমরা আমাদের মেন পার্টে। এইটা নর্মাল একটা ব্লাউজের স্ট্রাকচার আমরা করে ফেলেছি, ঠিক আছে? এখানে দেড় ইঞ্চি বেশি। এবার আসবো মেন পার্টে, ঠিক আছে? আর এটা কিন্তু দু ভাঁজে কাটিং হচ্ছে, আর জোড়া দিকে কিন্তু সবসময় ঝুল হয় নেওয়া হয়, এটা আমি বলে দিলাম। এবার দেখুন, এবার আমরা আসবো পয়েন্টে। পয়েন্ট আছে আমার দশ, যেহেতু পুট লাইনে হাফ চলে যাবে, মানে ভেতরে ঢুকে যাবে কাপড়টা, তার জন্য আমরা সাড়ে দশে কিন্তু দাগ দেবো। এইখান থেকে ফিতে ধরবো, যেখানে আমার সাড়ে দশ হবে সেখানে আমরা কিন্তু একটা দাগ দেবো। যেখানে আমার পয়েন্ট পয়েন্ট এটা হচ্ছে পয়েন্টের লম্বা, পয়েন্টের লম্বা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমরা নেব পয়েন্টের চওড়া। পয়েন্টের চওড়া বলতে কি, একটা ব্রেস্টের পয়েন্ট থেকে আর একটা ব্রেস্টের পয়েন্ট পর্যন্ত এই যে মাঝখানের যে দূরত্বটা, ঠিক আছে, এটাকে বলে অ্যাপেক্স টু অ্যাপেক্স বা পয়েন্টের চওড়া। তো এই পয়েন্টের চওড়ার সূত্র আছে, আপনি চাইলে মেপেও নিতে পারেন। এখানে সূত্রটা আমি অ্যাপ্লাই করছি যে ছাতি যা হবে তাকে আমরা দশ দিয়ে ভাগ করে দেব, তাহলেই আমরা পেয়ে যাব পয়েন্টের চওড়াটা। তো এখানে আমার চৌত্রিশ আছে, তাহলে আমার হবে থ্রি পয়েন্ট ফোর, ঠিক আছে। এবার আমরা এই যে আমাদের আর্মহোল আছে, এটা তো আর্মহোল, এখান থেকে আমরা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি ভিতরে দাগ দেব, মানে এরকমভাবে ফিতের সাহায্যে দেড় ইঞ্চি, ধরুন আমার এই যে এখানটা দেড় ইঞ্চি হচ্ছে, তাহলে দেড় ইঞ্চি এখানটা একটা দাগ দিলাম, ঠিক আছে। এবার এগুলো কিন্তু সমস্ত সাইজের জন্য কিন্তু সেম হবে। আর্মহোলের এখান থেকে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চিতে একটা দাগ দেবেন। এরপর আমরা এই দাগটাকে এই দাগের সাথে কিন্তু মিলিয়ে দেব। এবার দেখুন এখানে যে কোণটা আসছে না, এই কোণ আমাদের শরীরে তো কোনো কোণের ব্যাপার নেই, তাহলে আমরা কিন্তু কোনো কোণ হবে না, এখানে যা হবে সব রাউন্ডে হবে। তো এইখানটা একটু হালকা রাউন্ড করে দেবেন, কোনো কোণ যেন ভাবে না কাটা হয়। হয়ে গেল। এবার আসবো আমরা এইখান থেকে, তো এইখানে একটা দাগ পেয়ে গেলাম। এবার এই যে যেখানে আমাদের পয়েন্টের চওড়া শেষ হয়েছে, মানে থ্রি পয়েন্ট ফোর, এখান থেকে ফিতের সাহায্যে ধরবো, যেখানে আমাদের তিন ইঞ্চি চার সুত হচ্ছে সেখান পর্যন্ত আর কি এখানে। তো এইখান থেকে আমরা নিচে নামবো, কতটা নিচে নামবো না দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, এখানেও দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিচে আগে যাচ্ছি, আর এখান থেকেও নিচে নামবো দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, এটাও দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিচে নামলাম, ঠিক আছে। এবার আমরা হালকা হাতে এই যে এখানে আমাদের দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, যদি এখানে দেড় ইঞ্চি নেন তাহলে এখানেও দেড় ইঞ্চি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেড় থেকে দুইয়ের মধ্যে নিয়ে নেবেন, আর দেড় নিয়ে নিতে পারেন, দুইও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইখান থেকে এবার হালকা হাতে আমরা কিন্তু এরকম ডট ডট দিয়ে কিন্তু আমরা শেপ দিয়ে দেবো। শেপটা কিন্তু নিজের মতো করে সুন্দর করে দিতে হবে।
পছন্দ মতো। এই যে এইগুলোকে মেলাতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে হাফ ইঞ্চি মতো হালকা নেমেও আসতে পারেন, তবে গিয়ে শেপটা কিন্তু আমাদের পারফেক্ট হবে। মানে এখানে তো দেড় থেকে দুই ইঞ্চি নামলাম, তারপরেও আমরা শেপ দেওয়ার সময় হাফ ইঞ্চি নিচে নামবো, যাতে আমাদের শেপটা পারফেক্ট হয়। এবার হচ্ছে যে এই যে এই পয়েন্টটা যেখানে আমাদের পয়েন্টের শেষ হয়েছে, সেখান থেকে কিন্তু আমরা ডট ডট দিয়ে আমরা কিন্তু এই যে এই রাউন্ডের যে শেপটা দিচ্ছে এটা মিলিয়ে দেবো এরকমভাবে, ঠিক আছে। দিয়ে এগুলোকে মিলিয়ে দেবেন। দেখুন এখানে আমি মিলিয়ে দিয়েছি, তাহলে এখানে আমার পারফেক্ট হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই জিনিসটা খাপটা তৈরি করার সময় তাহলে কি করব, পয়েন্ট যা হবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে এখানে আগে দাগ দিয়ে দেবো ফিতের সাহায্যে মেপে। তারপর পয়েন্টের চওড়া নেব। পয়েন্টের চওড়া কি করব, ছাতিকে দশ দিয়ে ভাগ করে দেবো, তাহলে পয়েন্টের চওড়া পেয়ে যাব। এবার হচ্ছে যে এই যে এখান থেকে আর্মহোল থেকে, ঠিক আছে, আর্মহোলের ফিটিংস লাইন থেকে যে দেড় ইঞ্চি দুই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়েছি, সেই দাগের সাথে এই যে এই দাগটা পয়েন্টের চওড়া যেখানে শেষ হয়েছে সেটাকে স্ট্রেট স্কেল দিয়ে মিলিয়ে দিয়েছি। তারপর সেটাকে রাউন্ড করে দিয়েছি। যেখানে পয়েন্টের চওড়া শেষ হয়েছে তার নিচ থেকেও দেড় ইঞ্চি বা এক দুই ইঞ্চি নিচে নেমেছি, দিয়ে এই শেপটাকে আমরা তিনটে পয়েন্ট পেয়ে গেছি, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট। এবার আমরা এখান থেকে শেপটা দেব, ঠিক আছে। তো শেপ দেওয়ার জন্য দেখবেন এখান থেকে হালকা নিচে নামলে শেপটা পারফেক্ট হবে, মানে দেড় বা দুই ইঞ্চি যদি থেকেও যদি হাফ ইঞ্চি নিচে নামি তো পারফেক্ট করবেন। এই শেপটা কিন্তু আপনাদের আন্দাজে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি এই খাপগুলো দেখি, আর এই পার্টটাকেই যদি আপনি এইগুলো মুছে দিই, এইখান এই জিনিসগুলো যদি মুছে দিই, তাহলে এই পার্টটাই কিন্তু আমাদের পিছনের পার্ট হয়ে যাবে, ঠিক আছে। পিছনে তো কিচ্ছু চেঞ্জ হচ্ছে না, শুধু গলার ডিজাইন চেঞ্জ হবে, পুট একই থাকবে, আর্ম হোল একই থাকবে, কোমর ছাতি সব একই থাকবে। এখানেও যদি হাফ ইঞ্চি মাইনাস হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু পিছন পাটেও হাফ ইঞ্চি মাইনাসই হবে। তো এই একটা ডাইস দিয়ে আমরা কিন্তু দুটো পার্ট কাটিং করে ফেলতে পারবো অনায়াসে। এবার হচ্ছে যে আমরা এইগুলোকে যেরকম আছে সেটা বসিয়ে কাপড়ে আগে পিছন পার্টটা ড্রয়িং করে কেটে নেব, তারপর হয়ে গেলে পিছন পার্টটা কাটা, তারপর এই দাগ বরাবর এইগুলোকে কেটে নেব। দেখুন এখানে তো এইগুলো জয়েন্ট হচ্ছে, তখন কি হবে, আমি এখানে আঁকছি, এটা এটা ধরুন এক নম্বর পার্ট, এটা দু নম্বর পার্ট, এটা হলো তিন নম্বর পার্ট। প্রথমে দেখুন এক নম্বর পার্টটা কীরকম আছে, এরকম আছে, এটা এক নম্বর পার্ট। তো এই যে নিচে এইটার সাথে তো এটা সেলাই হবে, তো তার জন্য আমরা এখানে হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নেব। যখন ডাইসটা কাটিং করে কাপড়ে করব তখন এখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেব, এইটা সেলাই হবে বলে। আর এখানে যদি হুক হুকের ঘর করতে চান তাহলে এখানে কিন্তু হাফ ইঞ্চি বা দু সুত এক্সট্রা নিয়ে নেবেন, যে যতটা চান করতে, এইরকম এক্সট্রা কিন্তু নিতে হবে, ঠিক আছে। হচ্ছে যে এটা এক নম্বর। এবার আসবো দু নম্বর পার্টে। দু নম্বরটা দেখুন কীরকম দেখতে, এই রকম দেখতে, ঠিক আছে। এবার এইটাকে আমাদের কাপড়ে বসাবো, স্কেলের সাহায্যে এই দুটো পয়েন্টকে স্ট্রেট করে দেবো। এইখানটা খুব ভালো করে বুঝুন, এই দু স্কেল দিয়ে এই দুটো পার্টকে স্ট্রেট করে দেবো, মানে এইটা যখন আমরা কেটে নিচ্ছি এরকম একটা পার্ট পাবো যেটা দু নম্বর। এবার এই কোণটা এই কোণটা স্ট্রেট করে দেবো স্কেলের সাহায্যে মিলিয়ে, এইভাবে স্ট্রেট করে দেবো। এবার এখান থেকে আমরা এক ইঞ্চি নিচে একটা দাগ দেবো, এক ইঞ্চি ভিতরে একটা দাগ দেবো, ঠিক আছে। তারপর আমরা এই যে এর যে মাঝখান আছে না, এর মাঝখান এই দাগটার, তার সাথে কিন্তু এটা এইভাবে মিলিয়ে দেবো এই রকম। তবে গিয়ে কিন্তু আমাদের এই যে সব্যসাচী ব্লাউজের যে খাপের পার্টটা, এটা কিন্তু পারফেক্ট হবে এই ডাউনটা করার জন্য। এর নিচে এই যে এই এইটা করছি দু নম্বর পার্টটা, তো এইখানে এটাও তো বেল্টের সাথে জয়েন্ট হবে না, কারণ কাটিং হয়ে যাবে, কাটিং হয়ে গেলে তো সেলাইও করতে হবে। তো এখানেও হাফ ইঞ্চি কিন্তু আমরা এক্সট্রা নেব। এরপর এরকমভাবে হাফ ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য, দিয়ে যেরকম শেপ আছে আমরা কিন্তু সেই রকমই করে দেবো। তাহলে এখানেও কিন্তু আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার পড়ে রইল বেল্টের পার্ট। বেল্টটা তিন নম্বর আছে আমাদের, এরকম সোজা রয়েছে এইরকম। তো এখানে তো কিছু এই দিকটা কিন্তু জয়েন্ট পোর্শন হবে, দেখুন এই দিকে কিন্তু কোনো কাটা নেই এই জায়গাটা। তো যখন বসাবেন এটা তো দু ভাঁজে আছে, তো কাপড় দু ভাঁজে থাকবে। আর হচ্ছে যে আমাদের কি হবে, এই পোর্শনটা কিন্তু আমাদের জয়েন্টের দিকে বসবে, যেদিকে দু ভাঁজ কাপড় জোড়া, কাপড়ের জোড়া দিকে বসবে। আর এই ওপরে পাটে তো একটা খাপ জয়েন হবে, তো তার জন্যও কিন্তু আমাদের হাফ ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নিতে হবে, কারণ ওটা সেলাইতে ভিতরে চলে যাবে, ঠিক আছে। এরকম হাফ ইঞ্চি করে এক্সট্রা আমরা নিয়ে নেব। তো এটা হলো আমাদের তিন নম্বর পার্ট। তো দেখুন এখানে আর কিচ্ছু নেই, এইটাই খুবই সহজ, আপনারা একবার একবার করে দেখুন, খুবই সহজ। আর এখানে আপনারা ডিজাইনে লেস বসাতে পারেন, পাইপিং বসাতে পারেন, ঠিক আছে। শুধু এখানে সামনে হুকের ঘরের জন্য দুশুত এক্সট্রা নিচ্ছি, তারপর আর কিছু নেই, সেম, ঠিক আছে। আর পিছনের পাটেও কিছু নেই, পিছনের পাটে দুটো টেকিং হবে, আর কিছু নেই। যেরকম গলার শেপ দিতে চান পছন্দ মতো দেবেন ডিপ পিঠের ওপর। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।